হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। আমার ড্রাগন বাগানের সমস্ত ড্রাগন গাছগুলোর বয়স এখন 8 মাস। দেখুন, এই 8 মাসের মধ্যেই ড্রাগন গাছগুলো কতটা ঝোপালো হয়েছে এবং ধাপে ধাপে অসংখ্য ফুল আসতেই আছে। এই ড্রাগন গাছগুলোর 7 মাস বয়সে গোড়ার অর্থাৎ চারার ডালে প্রথম কুড়ি এসেছিল, যেগুলো ফলে পরিণত হয়ে গাছে পেকে রয়েছে। আর এখন নতুন ডালগুলোতেও অসংখ্য কুড়ি আসতে শুরু করে দিয়েছে। প্রথমে আপনাদেরকে একটু সমস্ত গাছগুলো দেখিয়ে দিই যে কী হারে এই নতুন 7-8 মাসের ড্রাগন গাছগুলোতে ফুল ফল আছে। তারপর বলবো, শুধু বলবো না, দেখাবো যে আমি এই ড্রাগন গাছগুলো কিভাবে লাগিয়েছিলাম এবং কোন কোন পরিচর্যাগুলো করার ফলে এত কম সময়ে ড্রাগন গাছগুলো এত ঝোপালো হয়েছে এবং ফুলও চলে এসছে। তাহলে চলুন এবারে দেখে নিই আমি কিভাবে এই ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম এবং কি কি পরিচর্যা করেছিলাম। ড্রাগন গাছের চারা সংগ্রহ করার সময় বিশেষ একটি জিনিস লক্ষ্য রাখতে হবে যে চারাগুলো যেন ফুল ফল ধরা ড্রাগন গাছের ম্যাচিওর ডাল থেকে তৈরি করা চারা হয়, তা না হলে 7-8 মাসের ড্রাগন গাছে কখনোই ফুল আসবে না। আমার পুরনো ড্রাগন গাছের ডাল কেটে তৈরি করা চারাগুলো কম হয়ে যাচ্ছিল, তাই দুটো গামলায় লাগানোর জন্য 8টি চারা কিনে এনেছিলাম। এগুলো কিনে নিয়ে আসা চারা। চারাগুলোতে একটিও কচি ডাল ছিল না, তবে চারাগুলো শেকড়ে ভর্তি ছিল। চারার যে দিকটা সমান চওড়া থাকে সেদিকটা পিলারের দিকে করে চারাগুলো বসিয়েছিলাম। একইভাবে ফলের ক্যারেটগুলোতেও লাগিয়েছিলাম, তবে এই চারাগুলো আমার পুরনো ড্রাগন গাছের ডাল কেটে নিজে হাতে তৈরি করা চারা। আমি গামলা এবং ক্যারেটগুলোতে 4টি করে চারা লাগিয়েছিলাম। আর মাটি তৈরি করেছিলাম 2 ভাগ গোবর সার আর 1 ভাগ মাটি দিয়ে, এবং মাটিতে যেন ফাঙ্গাস ও পোকামাকড় না লাগে তার জন্য সামান্য একটু নিমখোল দিয়েছিলাম। প্রায় 1 মাস পর চারাগুলো থেকে অসংখ্য কচি ডাল বের হতে শুরু করে দিয়েছিল। আর এবারেই শুরু হলো ড্রাগন গাছের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচর্যা, অর্থাৎ ডাল ছাঁটাই। এক একটি চারা থেকে বের হওয়া এতগুলো কচি ডালকে রেখে দিলে চারাগুলো কোনোদিনই সুস্থ সবল ঝোপালো ড্রাগন গাছে পরিণত হবে না। তাই বেছে বেছে দুর্বল কচি ডালগুলোকে কেটে ফেলতে হবে এবং একটি চারাতে একটা থেকে দুটো কচি ডাল রাখতে হবে, যেগুলো বড় হয়ে স্ট্রাকচারে উঠবে এবং উপরে ঝোপালো হবে। আমি দুটো করে কচি ডাল রেখেছিলাম। এবারে এই কচি ডালগুলো যেন সুস্থ সবলভাবে দ্রুত গতিতে বেড়ে উঠতে পারে তার জন্য 15 দিন পর পর সর্ষে খোল পচা তরল সার জলের সঙ্গে মিশিয়ে খুব পাতলা করে এই ড্রাগন গাছের চারাগুলোতে নিয়মিতভাবে দিতে থাকবো।
এই সর্ষে খোল পচা তরল সার ততদিন দেব যতদিন না এই গাছগুলোতে ফুল আসছে। 15 দিন পর পর সর্ষে খোল পচা তরল সার দেওয়ার পাশাপাশি যখনই গাছের গোড়ার মাটি শুকিয়ে যাবে এবং জল দিতে হবে তখনই আমি জলের সঙ্গে পেঁয়াজের খোসা ভেজানো জল মিশিয়ে ড্রাগন গাছগুলোতে দিয়ে থাকি। শুধুমাত্র সর্ষে খোল পচা তরল সার এবং পেঁয়াজের খোসা ভেজানো জল ব্যবহার করেই ড্রাগন গাছের কচি ডালগুলো এখন সুস্থ সবল মোটা তাজা হয়ে বেশ কিছুটা বড় হয়ে গেছে। এবারে এই ডালগুলোকে মিডিলের খুঁটির সঙ্গে সোজা করে বেঁধে দিতে হবে। ড্রাগন গাছের ডালকে যত সোজা করে রাখা যাবে ততই ডালগুলো দ্রুত গতিতে বেড়ে উঠবে। ডালগুলো এখন মিডিলের খুঁটি পেরিয়ে অনেকটা লম্বা হয়ে গেছে। যদি এই ডালগুলো থেকে তাড়াতাড়ি ফল নিতে হয় তাহলে খুঁটির সমান করে কাটতে হবে না। তবে আমি কিন্তু এই ড্রাগন গাছগুলো থেকে তাড়াতাড়ি ফল নিতে চাইনি। আগে ড্রাগন গাছগুলোকে সুস্থ সবল ঝোপালো ড্রাগন গাছ তৈরি করতে চেয়েছিলাম, তাই ডালগুলোকে খুঁটির সমান করে কেটে দিয়েছিলাম, যার ফলস্বরূপ আমি খুব কম সময়ে সুস্থ সবল ঝোপালো ড্রাগন গাছ তৈরি করতে পেরেছি এবং 7-8 মাসে অসংখ্য ফুল ফলও পেয়ে গেছি। ডালগুলোকে খুঁটির সমান করে কাটার কিছুদিন পর এত কচি ডাল বেরিয়েছে যে গুনে শেষ করা যাবে না। তবে এত কচি ডালকে রেখে দিলে কিন্তু হবে না। সবগুলো ডালকে এইভাবে রেখে দিলে কিছুদিন পর সবগুলো ডালই ভোঁতা হয়ে যাবে এবং গ্রোথ একেবারে বন্ধ হয়ে যাবে। তাই এই সমস্ত ডালগুলোর মধ্যে যে সমস্ত কচি ডালগুলো দুর্বল আছে সেগুলোকে কেটে ফেলতে হবে। আরও কিছুদিন পর ডালগুলো বেশ ভালোই লম্বা হয়েছে এবং স্ট্রাকচারের উপরে হেলেও গেছে। এখনই ড্রাগন গাছগুলো অনেকটা ছাতার মতো শেপে চলে এসছে। তবে এই ডালগুলোর মধ্যে বেশ কিছু ডাল ভোঁতা হয়ে গেছে এবং ড্রাগন গাছের গোড়াতেও বেশ কিছু কচি ডাল বেরিয়েছে, সেগুলোকে কেটে ফেলতে হবে। আমি আমার ভিডিওগুলোতে সবসময় বলি, ড্রাগন গাছের সবথেকে গুরুত্বপূর্ণ পরিচর্যা হলো সঠিক সময়ে সঠিক নিয়মে ডাল ছাঁটাই করা। সঠিক নিয়মে ডাল ছাঁটাই না করলে কিন্তু সুস্থ সবল মোটা তাজা ঝোপালো ড্রাগন গাছ তৈরি হবে না এবং বেশি করে ফুল ফলও আসবে না। ড্রাগন গাছের গুরুত্বপূর্ণ পরিচর্যা ডাল ছাঁটাইয়ের পাশাপাশি সর্ষে খোল পচা তরল সার এবং পেঁয়াজের খোসা ভেজানো জল এই ড্রাগন গাছগুলোতে নিয়মিত দিতে কিন্তু ভুলিনি। এগুলো আমি কন্টিনিউ গাছগুলোতে দিয়ে এসছি। 15 দিন পর পর সর্ষে খোল পচা তরল সার আর গাছে জল দিতে হলেই পেঁয়াজের খোসা ভেজানো জল। সর্ষে খোল দেওয়ার ফলে গাছে অসংখ্য কচি ডাল বের হবে এবং গাছ তাড়াতাড়ি ঝোপালো হয়ে উঠবে। আর পেঁয়াজের খোসা ভেজানো জল ড্রাগন গাছে দিলে গাছে তাড়াতাড়ি বেশি করে ফুল চলে আসবে।
এগুলো কিভাবে ব্যবহার করতে হবে এ নিয়ে বড় ভিডিও দেওয়া আছে। ড্রাগন গাছের ভোতা ডাল এবং গোড়ার কচি ডালগুলোকে কেটে দেওয়ার ফলে সতেজ ডালগুলো দ্রুত গতিতে লম্বা হয়ে স্ট্রাকচারে হেলে গেছে এবং তাতে অসংখ্য কচি ডালও বের হতে শুরু করেছে। এখানেও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ডাল ছাঁটাই করতে হবে। এই সবগুলো কচি ডালকে রেখে দিলে ডালগুলো ভোতা হয়ে গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবে। তবে স্ট্রাকচারের উপরে আসা কচি ডাল ছাঁটাইয়েরও একটি বিশেষ নিয়ম আছে, আর সেটা হলো স্ট্রাকচারে হেলে যাওয়া লম্বা ডালে আসা যে সমস্ত কচি ডালগুলো স্ট্রাকচারের ভেতরে এসছে সেগুলোকে রেখে দিতে হবে, আর যে সমস্ত কচি ডালগুলো স্ট্রাকচারের বাইরের দিকে এসছে সেগুলোকে কেটে ফেলতে হবে। এবারে বলুন, এই ড্রাগন গাছগুলোকে এভাবে খুব কম সময়ে সুন্দর, সুস্থ, সবল, ঝোপালো ড্রাগন গাছে পরিণত করতে আমাকে কতবার কয় ধরনের ডাল ছাঁটাই করতে হলো কি মনে নেই তো? এই জন্যই আমি প্রত্যেকবার ডাল ছাঁটাইয়ের ভিডিও পোস্ট করার সময় প্রথম থেকে পঞ্চম ডাল ছাঁটাই উল্লেখ করে দিয়েছি, যেন সবারই বুঝতে সুবিধে হয় যে ড্রাগন গাছের চারা লাগানোর পর কবে এবং কোন ধরনের ডাল ছাঁটাই করতে হবে। 2 ভাগ গোবর সার আর 1 ভাগ মাটিতে ড্রাগনের চারাগুলো লাগানোর পর শুধুমাত্র সর্ষে খোল পচা তরল সার আর পেঁয়াজের খোসা ভেজানো জল ব্যবহার করে এবং 5 ধরনের ডাল ছাঁটাই করতে করতে হঠাৎ একদিন লক্ষ্য করলাম ড্রাগন গাছের গোড়ার ডালে অসংখ্য কুড়ি চলে এসছে। আমি ড্রাগনের চারাগুলো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে লাগিয়েছিলাম, আর গাছগুলোতে প্রথম কুড়ি এসেছিল আগস্ট মাসের মাঝামাঝি সময়ে, অর্থাৎ 6-7 মাসের মধ্যেই ড্রাগন গাছগুলোকে এতটা ঝোপালো করতে পেরে এবং ফুলও আসার ফলে আমি খুব খুশি। এবারে এই ড্রাগন গাছগুলোর আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ ডাল ছাঁটাই করতে হবে, আর এই ডাল ছাঁটাই হবে স্ট্রাকচারে হেলে থাকা এই নতুন ডালগুলোর। এই ডালগুলো লম্বা হয়ে স্ট্রাকচারের নিচে অনেকটা ঝুলে গেছে, তাই এই ডালগুলোর ডোগা 2-3 ইঞ্চি করে কেটে ফেলতে হবে, যার ফলে ডালগুলোর গ্রোথ নিচের দিকে আর হবে না এবং এই নতুন ডালগুলোতেও তাড়াতাড়ি ফুল চলে আসবে।
Oh my God, oh my God, full.
এই হলো আমার 7-8 মাসের নতুন ড্রাগন গাছগুলোর খুব কম সময়ে এত ঝোপালো হয়ে বেড়ে ওঠার এবং ফুল ফল আসার গোপন রহস্য। আমি খুব সহজভাবে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে নিজে এবং পরিবারকে 100% অর্গ্যানিক পুষ্টিগুণ সমৃদ্ধ ড্রাগন ফল খাওয়ানোর জন্য ছাদে এই ড্রাগন বাগান করেছি। ব্যাস আর কি, আপনারাও বাড়িতে ড্রাগন গাছ লাগান এবং আমার গাছগুলোর মতো খুব কম সময়ে এইভাবে সুস্থ, সবল, মোটা তাজা, ঝোপালো ড্রাগন গাছ করে তুলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।